প্রিয় জামাত এনসিপির ভাইরা বোনেরা, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, বিএনপি অলরেডি পিছু হটতে বাধ্য হচ্ছে।
আবার কি তাহলে সেই আওয়ামী লীগের ফেসিবাদী শাসন শুরু হয়ে গেল?
নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ নিয়ে ধূম্র জালের সৃষ্টি হয়েছে।
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়েছে বিএনপির প্রার্থীরা এবং জামাত ইসলামের প্রার্থীরাও জয়ী হয়েছে, তবে বিএনপির প্রার্থীরা বেশি। তার মানে বিএনপির প্রার্থী তারাই কিন্তু সরকার গঠন করবে। কিন্তু দাঁড়িপাল্লায় শাপলাকলিতে যারা ভোট দিয়েছে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হাতিয়ায়, একই নোয়াখালীর হাতিয়ায় শাপলাকলিতে ভোট দেওয়ার কারণে আমার এক বোন ধর্ষণের শিকার হয়েছে।
তাহলে কি আবারও সেই ফেসিবাদী কায়েম হয়ে গেল? আবারও কি সেই বিগত হাসিনার আমলের মানে অবস্থা বর্তমান আমলে শুরু হলো?
হাতিয়ায়, একই নোয়াখালীর হাতিয়ায় শাপলাকলিতে ভোট দেওয়ার কারণে আমার এক বোন ধর্ষণের শিকার হয়েছে।
আচ্ছা, বুঝলাম না, শাপলাকলিতে ভোট দেওয়াটা কি অপরাধ? দাঁড়িপাল্লায় ভোট দেওয়াটা কি অপরাধ? যদি তাই হতো তাহলে দুইটা দল থাকার কি দরকার ছিল? যদি তাই হতো তাহলে দুইটা দল থাকার কি দরকার ছিল? তাহলে একটা দল থাকলেই তো হয়ে যেত, সরকার গঠন করলে তো হয়ে যেত, নির্বাচন দেওয়ার কি দরকার ছিল? সরকারি দল এবং বিরোধী দলের কি দরকার? মানে কি একটা অবস্থা, বর্তমান রাজনৈতিক কোন পর্যায়ে চলে গিয়েছে। শাপলা কলিতে ভোট দেওয়ার কারণে একজন নারীকে গণধর্ষণ করেছে, তাও আবার প্রকাশ্যে স্বামীকে ঘরের মধ্যে আটকে রেখে, স্বামীকে একটা ঘরে আটকে রেখে গোসলখানার মধ্যে নিয়ে এইভাবে ধর্ষণ করেছে।
আছে ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে।
আহারে, আওয়ামী লীগের জামানায় এরকম ঘটনা ঘটেছিল, সেটাকে বলা হয়েছিল এটা মিথ্যা, এরকম কোনো ঘটনাই ঘটেনি। এখনো ঠিক একই রকম কথা বলা হচ্ছে। তাহলে কি এভাবেই আজীবন চলবে আমার সোনার বাংলাদেশ? এভাবেই কি আমার মা বোনদের ধর্ষিতা হতে হবে?
তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিরামু, এনসিবির সাদাজ্জা দেখামু।
এভাবেই কি আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হবে?
এবং ডক্টর ইউনুস একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসেছেন এবং তাদের মধ্য দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অফিস উদ্বোধন হচ্ছে। আপনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং এর সহযোগিতা করেছেন এই ঘৃণ্য বাংলাদেশ এটা ইতিহাসে মনে রাখবে।
dhaka ৮ আসনে নির্বাচন করা মির্জা আব্বাসের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি এখনো থেমে নেই, এখনো কিন্তু তিনি অগ্নিছড়া বক্তব্য দিয়েই যাচ্ছে। অবশেষে ডক্টর ইউনূসকে দায়ী করছে, আপনি লন্ডনে গিয়ে সরাসরি তারেক জিয়ার সাথে কথা বলে তাকে ক্ষমতা হস্তান্তর করবেন এই কথা বলেই কি নিয়ে এসেছিলেন? কারণ এজন্যই তিনি এ কথাটি বলতেছে, কারণ এবার dhaka ৮ আসন এবং dhaka ১৩ আসনে নির্বাচনের ফলাফল যেরকম ভাবে প্রকাশিত হয়েছে তাতে অলরেডি জনগণ বুঝে গিয়েছে সেখানে কারচুপি হয়েছে এবং সেখানে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে জামাত ইসলামের ১১ দলীয় জোটের নেতাকর্মীদেরকে হারিয়ে ধানের শীষ বিজয়ী হয়েছে।
নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে কোন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসে, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা সেই শপথ গ্রহণের নির্লজ্জ অনুষ্ঠানে উপস্থিত হব কি হব না।
এদিকে শোনা যাচ্ছে জনাব তারেক জিয়ার শপথ অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে দাওয়াত করা হবে বা দাওয়াত দিয়েছে বিএনপি। এ কথাটি শোনার সাথে সাথে ফুসলে উঠেছে গোটা দেশ। আলেম সমাজ আবারও নতুন করে জেগে উঠেছে। হয়তো আপনাদের মনে আছে, শেখ হাসিনা এই দেশে থাকাকালীন একসময় নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়েছিল, নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, যার আশাকে কেন্দ্র করে অনেক আলেম ওলামা কিন্তু মৃত্যুবরণ করেছে। তাছাড়াও কিন্তু আলেম ওলামারা মাঠে নেমে এসেছিল। রফিকুল ইসলাম মাদানী, আল্লামা মামুনুল হক সাহেব সহ আরো বিভিন্ন আলেম ওলামা জেল খেটেছিল শুধুমাত্র নরেন্দ্র মোদী এই দেশে আগমন করার কারণে, তার বিরুদ্ধে দাঁড়ানোর কারণে। আবারও যদি সেই তারেক জিয়া একই কাজ করে, তাহলে অবশ্যই আবারও মনে হয় আবারও রাজপথে নেমে আসবে ইসলামী আন্দোলন। বাংলাদেশের যতগুলো ইসলামী আন্দোলনের মানুষ আছে তারা আবারও হয়তো বাংলাদেশের মাঠঘাটে রাজপথে নেমে আসবে।
আজকে যদি শাপলাকলি মার্কাটা না দিত রে ভাই, আমার কতগুলা ভাই এতক্ষণ তারা বাড়িতে থাকতে পারতো না রে ভাই। আমার কতগুলা ভাই এতক্ষণ তাদের হাড় গোড়গুলো ঠিক থাকতো না রে ভাই।
এনসিপি নেতা আক্তার হোসেন, এই আক্তার হোসেন কিন্তু সংসদ সদস্য হয়েছে। হ্যাঁ, তিনি কিন্তু নির্বাচনে জয়ী হয়েছে। তার একটা আক্ষেপের কথা, যদি আমরা জয়ী না হতাম তাহলে অবস্থাটা ভালো হতো না, আমার এনসিপি নেতাদেরকে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলতো। এখন আসুন দুটি কথা বলে তারপরে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো আপনাদের সাথে শেয়ার করব। মানে আপনি রাজনীতিটা এরকম হওয়া দরকার, আমি আমার দল করব, আপনি আপনার দল করবেন। আমি যদি ক্ষমতায় না থাকি আপনাকে আমার চাপ প্রয়োগ করা যাবে না, আপনি যদি ক্ষমতায় না থাকেন আমার চাপ প্রয়োগ করা যাবে না। এটা তো রাজনীতি। কিন্তু বর্তমানে যেই রাজনীতিটা আমাদের সমাজে হচ্ছে বা যেই রকম রাজনীতি আমাদের সমাজে ঘটছে, সেটা পুরোটাই হিংসা ভিত্তিক রাজনীতি। যেমন জামাত যদি ক্ষমতায় আসে বিএনপিকে পিটিয়ে তক্তা বানাবে, বিএনপি ক্ষমতায় আসলে জামাতকে পিটিয়ে তক্তা বানাবে, আবার আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে বিএনপি জামাতকে পিটিয়ে তক্তা বানাবে। এটাই কি রাজনীতি? দেখেন এক সময় জামাত এবং বিএনপিকে পিটিয়ে তক্তা বানিয়েছিল, জেলখানার মধ্যে ভরে রেখেছিল, পাছায় বাড়িয়েছিল হাসিনা, তাই না? জেলখানার মধ্যে ভরে রেখেছে না? বছরকে বছর জেলখানার মধ্যে ভরে রেখেছে, নির্যাতন করছে, টর্চার করেছে। শুধু কি তাই, রিমান্ডে নিয়ে ওখানে মানে খুন করেছে, গুম করে একদম পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। হাসিনা এরকম কাজ কিন্তু করেছে কাদের সাথে? জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে এবং বিএনপির নেতাকর্মীদের সাথে। যার কারণে যখন গণ অভ্যুত্থান হলো, 24-এর অভ্যুত্থান, ওই সময় এসে এই জামাত ইসলাম এবং বিএনপি দুটি দল মিলে কিন্তু সেই হাসিনার বিরুদ্ধে লাগলো। আর তাছাড়াও ছাত্র জনতা হাসিনার বিরুদ্ধে লাগলো, সেখানে পালিয়ে গেল। তারপরে এই মানে জামাত ইসলাম এবং বিএনপিকে যেই হাসিনা পিস্টন করেছে, এখন তারা দুজনের মধ্যে ফাটল তৈরি হলো। তার মানে হাসিনা কিন্তু এখন পালিয়ে আছে, হাসিনার এমপি, মন্ত্রী, আমলা যারা আছে সবাই কিন্তু পালিয়ে গেছে। কেন পালাইছে? তারা জানে যে দেশের মধ্যে থাকা মানে তাদের পাশার মধ্যে বাস দেওয়া। তার মানে তারা আওয়ামী লীগ থাকাকালীন বিএনপি এবং জামাতকে পাশার মধ্যে বাস দিছে। এই সুযোগ যখন পাইছে তখন বিএনপি জামাত মিলে আওয়ামী লীগের পাশার মধ্যে বাস দিছে, যার কারণে কিন্তু আওয়ামী লীগ পালায় আছে। এখন দুটি দল আবার চলে এসেছে আমাদের মাঝে, একটা হলো জামাত ইসলাম, একটা হলো বিএনপি, মানে বড় দল যেটা। এখন বিএনপি ক্ষমতায় এসে যদি জামাত ইসলামের পিছনে বাস নিয়ে ঘোরে, আপনি কি মনে করছেন এই 5 বছর বা 2 বছর যে কয় বছরই ক্ষমতায় থাকুক না কেন, ক্ষমতায় যদি ঠিকঠাক মতো চালাতে না পারে, যে কোনো দলই হোক, যেহেতু হ্যাঁ ভোটে পাশ হয়ে গিয়েছে, তাহলে তো জনগণ যদি অ্যাকশন নেওয়া শুরু করে তাহলে সরকার টিকতে পারবে না ভাই। এখন 2 বছর হোক বা 5 বছর হোক বা 10 বছরই ধরেন, ক্ষমতায় আবারও হবে না, পালাবদল হবে না। তো ওই সময় যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে বিএনপিদের অবস্থাটা কি করবে? তাদের তো মনে করেন দাদা বাবুদের দেশে পালান লাগবে। তো এটা কি রাজনীতি বলে? রাজনীতি এরকম হওয়া দরকার, সাধারণ জনতা শান্তিতে থাকবে, সাধারণ জনতার মাল সামান যান নিরাপত্তা দেওয়ার জন্য একটা সরকার গঠন হবে। সেই সরকার কিভাবে দেশ পরিচালনা করবে, সরকার কিভাবে জনগণকে দেশের মধ্যে ভালো রাখবে, প্রত্যেকটি দেশের নাগরিকের মুখে খাবার তুলে দিবে, তাদের কাজের ব্যবস্থা করে দিবে, দেশের উন্নতি করবে, এটা হলো মানে রাজনীতি। দুইটা দল মানে ভোটাভুটি করবে, রাজনীতি করবে, মানুষ যাকে ভালোবাসা দিবে সে সরকার গঠন করবে এবং সে দেশের মানুষের জন্য ভালোভাবে কাজ করে যাবে। এটা হলো রাজনীতি। তা না, আমাদের রাজনীতি হয়ে গেছে পুরো উল্টা। <clears throat> যারাই ক্ষমতায় যাবে তারাই, যারা বিরোধী দল আছে তাদের গোয়ার মধ্যে বাস দেবে। এক কথায় বলতে গেলে, একদম বন্য ভাষায় বলতে গেলে গোয়ার মধ্যে বাস দেবে। আবার ওই দল যখন একসময় পোল্ট্রি নিয়ে ওই দল যখন উঠে যাবে, আবার ওদের গোয়ার মধ্যে বাস দেবে। মানে বাঁশের ভাই অভাব নাই। এটা রাজনীতি বলে না ভাই। চলুন বিশ্লেষণগুলো শুনে আসি।
প্রিয় জামাত এনসিপির ভাইরা বোনেরা, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, বিএনপি অলরেডি পিছু হটতে বাধ্য হচ্ছে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের উপর যে জুলুম শুরু করেছে, হত্যা থেকে শুরু করে ভয়ানক যে বর্বর নির্যাতন শুরু করেছে বিএনপি সন্ত্রাসীরা, এটা তারেক রহমান তার গদি টিকিয়ে রাখতে হলে এটা দমন করতে বাধ্য হবেন। এমনকি আমি বলছি, বিএনপির হাইকমান্ডের সাথে আমাদের যোগাযোগ আছে এবং থাকবে। এটা একদম নির্বাচনী প্রচারণায় চরম একে অপরের প্রতিপক্ষে যখন আমরা বিরুদ্ধে কথা বলছি তখনও ছিল। এমনকি বিএনপির কেউ কেউ ভাবছে যে বিএনপির মাঠ পর্যায়ে সন্ত্রাসীদেরকে যদি সহজে দমন করা না যায় তাহলে অপারেশন ক্লিন হার্ট টাইপের কোনো অপারেশন চালাতে পারে। তাতে ওই 2001 সালে ক্ষমতা আসার পর যেরকম শত শত হাজার হাজার বিএনপি নেতাকে, বিএনপি সন্ত্রাসীকে যেরকম খালেদা জিয়া সরকার একদম ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছিল, এবার এই যে সন্ত্রাসীরা জামাত এনসিপির উপর হামলা করে, এতে তো তারেক রহমানের গদি টিকবে না। গদি টিকানোর জন্য এই সন্ত্রাসীদেরকে ক্রস ফায়ার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে এই বিএনপি সরকার। হ্যাঁ, ক্রস ফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো আমরা সমর্থন করি না। অ্যাটলিস্ট জেলে ঢুকানোর সিদ্ধান্ত, যারা হামলা করছেন বিএনপির হয়ে, বিএনপি সরকারের মাধ্যমেই আপনাদেরকে জেল খাটানোর রাস্তা আবিষ্কার হচ্ছে। এটা তারেক রহমান তার প্রধানমন্ত্রীত্ব টিকিয়ে রাখার জন্যই করবেন, উপায় নাই তো।
নইলে থাকতেই পারবে না। অতএব যারা অতি উৎসাহে হামলা করেন, থ্রেট দেন, দাঁড়িপাল্লায় ভোট দিছিস কেন, আরে গর্দভ কোথাকার, গাধা কোথাকার, দাঁড়িপাল্লা না থাকলে তুই নির্বাচন করতি কার সাথে? যদি দুইটা দল না থাকে তাহলে কি খেলা হয়? মানুষ ভোট দিয়েছে, তোরা জিতছো, এখন চুপ করে আলহামদুলিল্লাহ বলবি, তুই আবার এটা জিজ্ঞেস করতে যাও মানে কত বড় গাধার গাধা। এরা নাকি রাজনীতি করে, কোনো কমন সেন্স আছে? প্রতিদ্বন্দ্বী না থাকলে কি নির্বাচন হয়? আর জামাত প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে বলে নির্বাচনটা গ্লোরিফাই হয়েছে, তারপরে তো অনেক ব্যবধানে জিতেছে, তারপর আবার জিজ্ঞেস করে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে কেন? কত বড় গাধা, অশিক্ষিত মূর্খ। এই মূর্খগুলোই জেল খাটবে বিএনপি সরকারের হাত ধরেই। বিএনপি করো না, বিএনপি তোকে জেল খাটাবে, বিএনপির আর এক গ্রুপ তোকে পিটাবে। তুই জানোস, রাজনীতি বোঝো, তুই কোন জায়গা থেকে কিভাবে মার খাবি তুই তো বুঝতেই পারবি না। এই জন্য বিএনপির যেসব সন্ত্রাসীরা, আমার কথা শুনছো তোমরা, যারা ভিন্ন মতের উপর হুমকি দামকি দিচ্ছ, তোমরা বিএনপি সরকারের মাইরের অপেক্ষায় থাকো। বিএনপির পুলিশ তোমাদেরকে পেটাবে, এবং এটা তারেক রহমানের স্বার্থে বিএনপিকে টিকিয়ে রাখার জন্য। কিছু কিছু অপকর্ম বিএনপি সাংগঠনিকভাবে বৈধতা দিতে পারে, কিন্তু তোমাদের স্যাঁচড়া অপকর্ম দিবে না, এটা বৈধতা দিবে না। তো দর্শক, জামাত এনসিপি যে রোল প্লে করা শুরু করেছে, অলরেডি বিক্ষোভের ডাক দিয়েছে, অলরেডি dhaka বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে, রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছে, জামাত এনসিপির যৌথ বিক্ষোভ আছে সোমবার বায়তুল মোকাররম উত্তরগেট থেকে। এতে সামগ্রিকভাবে তারেক রহমান অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছেন যে যারাই অপরাধ করে ঢালাওভাবে বহিষ্কার করো। এখন তো বহিষ্কার, কিন্তু কয়েকদিন পর শপথ নেওয়ার পর এদেরকে বলবে যে গ্রেপ্তার করো। অতএব যারা বিএনপি রাজনীতি করতে চাও, তোমরা স্বাভাবিকভাবে বিএনপিতে টিকে থাকতে চাও, ভালো হয়ে যাও, নইলে বিএনপির পুলিশ তোমাদেরকে ধরাবে। এটা আমরা সেন্ট্রাল থেকে ব্যবস্থা করবো। তারেক রহমান বিএনপি এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হবেন তাদের সাথে আলাপ আলোচনা করে তোমাদেরকে কিভাবে সাইজ করতে হয় ওটা আমরা ব্যবস্থা করবো, এটা জামাত ব্যবস্থা করবে, এনসিপি ব্যবস্থা করবে। কারণ জামাত এনসিপি সহায়তা ছাড়া তো চলতে পারবে না বিএনপি। এটা রিয়ালিটি নতুন বাংলাদেশের। জুলাই সনদ সহ বিভিন্ন সংস্কারের মাধ্যমে সরকারি দলের হাত পা বাঁধা, এখানে বিরোধী দলের হাতে অনেক ক্ষমতা দেওয়া হয়েছে। তো এই যে সার্বিক পরিস্থিতি, এখন এই সন্ত্রাসীদের কারণে বিএনপি নিজেরাই বেকায়দা করেছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি অলরেডি কিছুটা হলেও পিছু হতে শুরু করেছে। যেমন তারেক রহমান নির্দেশ দিয়ে দিয়েছে যে সাংগঠনিক কঠোর ব্যবস্থা নিতে। অলরেডি অনেক এমপি তার নিজ সন্ত্রাসী কর্মীকে পুলিশে দিয়েছে এবং অনেকে বহিষ্কার করেছে। এবং পুলিশকে তারেক রহমান, ইউনূস সরকার ধরছে, ইউনূস সরকার বলতে কোনো সরকার নেই এখন, এটা তারেক রহমান সরকার, সব প্রশাসন সব বিএনপি যা বলে এটা চলে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা অমুক তমুক কিছু নেই, ইউনূস সরকার কেউ অলরেডি পালিয়েছে, কারণ এরা তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং সহায়তা করেছে, এরা তো পালাবেই। সেই জায়গায় দর্শক, পরিস্থিতি যেদিকে যাচ্ছে বিএনপি এই পরিস্থিতি সামাল দিতে বাধ্য হবে। আমরা চাই সামাল দিক, স্থিতিশীল বাংলাদেশ হোক, জামাত তারেক রহমান সরকারকে কোঅপারেট করুক। কিছু কারচুপি হলেও এটার একটা বিহিত হোক, মামলা হোক, কিন্তু সরকার যেহেতু বিএনপি সরকার, তারা জিতেছে। আমরা কখনোই বলবো না যে নির্দিষ্ট মেয়াদের আগে পদত্যাগ চাই, না, 5 বছর পূর্ণ করেন। গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া দরকার। এখন যদি আমরা বলি যে না বিএনপি পারে না, তোমরা পদত্যাগ করে চলে যাও, আমরা নতুন নির্বাচন চাই, মধ্যবর্তী নির্বাচন না, তাহলে এর পরের 5 বছর পর যখন জামাত ক্ষমতা আসবে তখনও তারা বলবে। এই জন্য 5 বছর পূর্ণ করুন, এটা আমরা কোঅপারেট করবো, 5 বছর থাকুন ক্ষমতায়, কিন্তু ভালোভাবে চালাতে হবে। 5 বছর আগে মাঝপথে সরকার পতন, এটা ঠিক না, তবে 5 বছর বিরোধী দলের সহযোগিতা নিয়েই চালাতে হবে।
এটা হচ্ছে রিয়ালিটি। তো দর্শক, সেখানে বিরোধী দলকে এমনি এমনি সহযোগিতা করবে 5 বছর টিকে থাকতে? না, তাদের জনশক্তি, তাদের নেতাকর্মীদের পূর্ণ অধিকার থাকতে হবে। জামাতের প্রত্যেকটা অফিস খোলা থাকবে, তারা প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম চালাবে, তারা রাস্তায় প্রয়োজনে মিছিল করবে, তারা বাড়ি ঘরে থাকবে, কেউ হুমকি ধামকি দিতে পারবে না। জনগণকে কনভিন্স করা রাজনীতি হবে। জুলাই সনদ নিয়ে অনেক কিছু হবে, এত সোজা না। দেখেন যে এমনিতে উচ্চকক্ষে যে বাস্তবতা তৈরি হবে আর অনেক বিষয়ে যে ভারসাম্য তৈরি হবে, তাতে দেশ চালাতেই পারবে না বিএনপি জামাতের সহযোগিতা ছাড়া। এমনকি প্রশাসনে পুলিশের ওসি এগুলোর উপরে দেখবেন যে বিরোধী দলের একটা প্রভাব, তাদের একটা নিয়ন্ত্রণ এটা থাকবে। এবং আইনের শাসন বলতে যা বোঝায় যে তুমি সরকারি দলের বিএনপির থানা সভাপতি না কোন বালের সভাপতি, ওতে কিছু আসে যায় না। আইন আইনের গতিতে চলবে। অন্যায় তুমি করলে তোমাকে জেলে নেবে, জামাত করলে জামাতে জেলে নেবে, এনসিপি করলে এনসিপি জেলে নেবে। এইরকম একটা ব্যবস্থা আমরা তৈরি করবো। এরকম ব্যবস্থা তৈরি করতে না পারলে দেশ চালাতেই পারবে না, আমরা কোঅপারেট করবো না, তখন ফল করবে। অতএব তারেক রহমান তো বুঝেন, ক্ষমতা এসেছেন, ক্ষমতা ধরে রাখতে কিভাবে এটা বুঝেন আশা করি। যার ফলে আমরা যে সুখবরটা দিতে চাই, অলরেডি প্রশাসনকে বিএনপি হাইকমান্ড বলে দিয়েছে যে বিএনপি যেখানে এই অন্যায় করুক তাদেরকে ধরেন। দেশের বিভিন্ন জায়গা থেকে কিছু গ্রেপ্তারের খবর আমরা পাচ্ছি এবং বেশ বহিষ্কারের খবর আমরা পাচ্ছি। এর মধ্য দিয়ে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হবে বলে আমরা বিশ্বাস করতে চাই। ঝালকাঠিতে ব্যাপক হামলা ভাঙচুর, বিএনপি নেতা বহিষ্কার। নির্বাচনের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে ঝালকাঠির কাঠালিয়া ও রাজাপুরে পৃথক হামলার অভিযোগ উঠেছে। হামলায় কাঠালিয়া জামাতের কর্মী সমর্থকদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দলীয় কার্যালয়ে হামলা ভাঙচুর করা হয়েছে। এ সময় দুই নারী আহত হয়েছেন। বিশেষ করে দেখেন বিএনপির টার্গেট নারী, কারণ তারা কিন্তু নারী ভোটে যথেষ্ট পিছিয়ে ছিল। একদম প্রান্তিক পর্যায়ের অশিক্ষিত সাধারণ কৃষক, এদের ভোট বিএনপি পেয়েই তো এগিয়ে গেছে, কিন্তু শিক্ষিত নারী এবং মোটামুটি ভদ্র বা একটু এরিস্টোক্রেটিক নারী, এদের সমর্থনটা কিন্তু অ্যাবসলিউটলি বা ম্যাসিভলি জামাত পেয়েছে। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জনগোষ্ঠী কিন্তু অর্ধশিক্ষিত বা একদম সামান্য শিক্ষিত, এই সমর্থনটা বিএনপির দিকে গেছে বলেই তারা ভোট বেশি পেয়েছে। কিন্তু অ্যারিস্টোক্রেটিক শিক্ষিত এই নারীর সংখ্যাটা তো কম, কিন্তু কম হলেও তাদের সমর্থনটা জামাত পেয়েছে, এটা রিয়ালিটি।
বাংলাদেশে একটা নতুন সরকার আসবে দু একদিনের মধ্যে, বিএনপি সরকার গঠন করতেছে, জামাত বিরোধী দল হবে, কত কিচ্ছা কাহিনী কইরা একটা নির্বাচন কন্ডাক্ট করা হইলো এবং বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। তো যাই হোক, বাংলাদেশে যারা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিছে সেই রাজনৈতিক দল এবার সংসদে নাই, আওয়ামী লীগ। এটা একটা বড় জয় আমাদের। কারণ হচ্ছে এই দালাল ধান্দাবাজগুলা মানুষের রক্ত শোষণ করে এত বছর এই স্বাধীনতার চেতনা বিক্রি করে খাইছে। এদের মধ্যে যারা ভালো নেতাকর্মী তারা অন্তত বুঝুক যে স্রোতের বিপরীতে গিয়ে মানুষ কখনো টিকতে পারে না। তো ওই শিক্ষাটা তারা যেমন পাবে, একই সাথে যারা নতুন দল সরকারে আসছে, যেমন বিএনপি, তো বিএনপির এই যে গত 2 দিন ধরে যে পরিমাণ নাচা কুদানি দেখতেছি শাহবাগীদেরকে দিয়ে dhaka ইউনিভার্সিটির সামনে রাজাকার আলবদর বলতেছে, যেই জামাত 3টা 4টার বেশি আসন পাইতো না, সেই জামাত 65টা সিট পাইছে। তোদের তো গলায় দড়ি দেওয়া দরকার। তোরা আমার আলবদর বলস কেন? তোরা 15 মাসে বিএনপির কোন পর্যায়ে নিছ? ওইটা আমি সবসময় আমার লাউড ভয়েস দিয়ে বলার চেষ্টা করছি। হাই কমান্ড পর্যন্ত গেছে কিনা আমি জানি না, but I try my best. কারণ হচ্ছে দলীয় ফোরামে কোনো কাজ হয় নাই। তো তোরা যে এখন আমার এই রাজাকার আলবদর গুপ্ত বইলা আমি জাসির পক্ষ নিছি, পেইড এজেন্ট এসব বলতেছস, তো 18 বছর তোরা যে তোদের আন্দোলন ফেল হয়েছে, তোদের নেতারা যে পেইড এজেন্ট হিসেবে ছিল আওয়ামী লীগের, ওইটা বল যে আওয়ামী লীগের পেইড এজেন্ট মির্জা ফখরুল সহ যারা আন্দোলনের নেতৃত্ব ছিল তাদেরকে মন্ত্রী পরিষদে দেখতে চাই না, এটা বলস না কেন?
ওটাও তো তাদের তোদের বলতে হবে, আমার যদি তোরা পেড এজেন্ট কস, তাই না? তো ভোটের রেজাল্ট কি হয়েছে, বিএনপির অনেক একদম ডেডিকেটেড নেতা যারা 100% পাশ করার কথা, তাদের রেজাল্ট রিগিং, কারচুপি, তারপরে পোলিং এজেন্ট থেকে শুরু করে প্রশাসন কিভাবে তাদের প্রভাবিত করছে, সবই তো বিভিন্ন রেকর্ড অলরেডি বেরোচ্ছে। আমি এগুলো কিচ্ছু শেয়ার করবো না, কিন্তু this is happen going on. তাহলে 100% গণতান্ত্রিক প্রক্রিয়ায় তো তোরা ক্ষমতা আইতে পারস নাই, মানে ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে। তো এত বড় বড় গলায় কথা বলার কিছু নাই তো। গত 15 মাসে পান দোকানদারের চান্দা খায়া তোমরা এখন খুব বড় জাতীয়তাবাদ হয়ে গেছে, আর আমি গুপ্ত হয়েছি না। কিভাবে 380 ডিগ্রি পোল্টি, যারা এলাকার বিভিন্ন খবর আমার মেসেঞ্জারে ভরায় ফেলাইতো, চাঁদাবাজদের ইনফরমেশন, তারপরে কোন নেতা কি করতেছে সব পাঠাইছস তোরা, কারা পুনর্বাসন করতেছে তোরা পাঠাইছস, এখন তোরাই দিয়ে আমার আইসা মানে গুপ্ত কইতেছস। মানে এই দেশের মানুষ হয়েছে কি বেহাইয়া, সবাই না, বড় একটা অংশ হচ্ছে বেত্তুমিজ, আধিপত্যবাদের দালাল, চাকর, এই যে গোলামি করা, অন্য রাষ্ট্রের প্রতি নিজেদের স্বাধীনতা, নিজেদের অস্তিত্ব বিকায়া দেওয়া, এটা তো এই নির্বাচনের রেজাল্টই আমরা দেখলাম। পুরাটা প্রশাসন আওয়ামী লীগের দখলে ছিল, তারা মিল্লা, সিভিল সোসাইটি মিল্লা, নির্বাচন কমিশন, ডিপ স্টেট, কি নির্বাচন করলো এটা পাবলিকরে ধোঁয়াশার মধ্যে রাখা। এই যে এখন বিভিন্ন কেন্দ্রে কি কারচুপি টারচুপি, বিএনপির ভোটগুলা, যারা বিএনপির প্রার্থীদের সবগুলার ওভার রাইটিং কেন, নাম্বারিং কেন ট্যাম্পারিং করা হয়েছে, নাম্বার চেঞ্জ করে করে এদের পাশ করাইছে। তোমরা 210 সিট পাওয়ার যোগ্যতা রাখো না, তোমরা ফেল করতা, হয় ঠিক জয়ের খুব কাছাকাছি গিয়ে ধস নামতো, নাইলে এই 11 দলীয় জোট চলে যাইতো। তোদের কারণে এই জামাতের মানুষ ভোট দিছে, তো তোদের লজ্জা লাগে না যে আমার আইসা যে গালাগালি করস? এই দলের নেতাকর্মীদের জন্য গত 17 বছরে অস্ট্রেলিয়া থেকে কতভাবে আমি সহযোগিতা করছি, তারপরে হচ্ছে কতভাবে এদের বিভিন্ন বিপদ থেকে বাঁচাইছি। হ্যাঁ, এরা এখন বড় বিএনপি সাজছে, এই যে বট বাহিনী শাহবাগে নাচান কুদন কি করতেছে, মানে কি একটা অবস্থা। পিনাকির বাড়ির সামনে গিয়া দেখলাম ওই যে মিছিল করতেছে, হ্যাঁ, আবার একটা একটা কি যেন শিবির ধরে জবাই কর, শিবিরই তো করে জুলাইয়ের পথ দেখাইছিল 5ই আগস্টে, তো তোরা এখন পল্টি দিলি কে? আর এই পিনাকি গত 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে কম কথা বলছিল, ইলিয়াস কম কথা বলছিল, তোদের চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বিএনপির বিরুদ্ধে চলে গেছে সেগুলো। এটা যদি দলের হাইকমান্ড বোঝে তাহলে অবশ্যই উনি সঠিক ব্যবস্থা নিবে, আর না নিলে ওই যে হাসিনার মতো গাট্টি বসকা গোল করে যাইতে হবে, কোনো উপায় নাই। তলাবিহীন ঝুড়ি নিয়ে বসছে জনাব তারেক রহমান সাহেব, এই ঝুড়ি সঠিকভাবে ফুটা বন্ধ না করলে হাসিনার চেয়ে চরম অবস্থা হবে। অতএব গালাগালি বন্ধ করে রোজার মাস আইতাছে, তোরা ভালো হয়ে যা, আমার এই মুখ তোরা বন্ধ করতে পারবি না যেই পর্যন্ত তোরা সোজা না হবি।
মোটামুটি একটা মাইন্ডকে চিপায় ফাইসা গেছে বিএনপি। জিতছে, কিন্তু জিতেও তারা কিন্তু খুব বেশি আনন্দে নাই, কারণ হ্যাঁ ভোট জিতে গেছে। যদি না ভোট জিতত তাহলে বিএনপি তাদের সর্বস্ব লুটে দিত আনন্দ উদযাপনে। দেখেন, প্রথমত হ্যাঁ ভোট যারা দিয়েছেন, অনেকে জেনে দিয়েছেন, অনেকে না জেনে দিয়েছেন, অনেকে বুঝে দিয়েছেন, অনেকে না বুঝে দিয়েছেন। তো হ্যাঁ ভোট মানে কিন্তু অনেক কিছু। হ্যাঁ ভোট মানে জুলাই সনদ, হ্যাঁ ভোট মানে জুলাই আন্দোলনে যারা ছিল তাদের স্বীকৃতি, হ্যাঁ ভোট মানে একই দলের একই ব্যক্তি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না, হ্যাঁ ভোট মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না, হ্যাঁ ভোট মানে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজগুলো বিরোধী দলের মনোপুত না, হ্যাঁ ভোট মানে সরকার গঠন করবে, সরকার শপথ গ্রহণ করবে প্রধান অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে। এরকম হ্যাঁ ভোট মানে আরো অনেক কিছু আছে যেগুলো বাস্তবায়ন করতে হবে যারা সরকারে যাবে। এখন বিএনপি তো জিতছে, অনেকে তো মনে করতেছেন যে ইন্ডিয়ার সাথে আতাত করছে, ইন্ডিয়া তাদেরকে সরকার দলে নিয়ে আসছে। এখন ইন্ডিয়ার যে একটা চাপ থাকবে তারেক জিয়ার উপরে, যে তারেক জিয়া কি করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। দেখেন একটা মানে উদাহরণ, একটা ইনস্ট্যান্স কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। দিয়ে দিছে বলতে দলের সিনিয়র পর্যায়ে না, দলের একেবারে মাঠ পর্যায়ে সেই পঞ্চগড়ের এক ইউনিয়নের এক ছাত্রদলের এক সভাপতি এক ইউনিয়নের আওয়ামী লীগের অফিসের তালা খুলে দিছে। পঞ্চগড় থেকে শুরু, সে পঞ্চগড় সীমান্ত এলাকা থেকে শুরু করছে। এই শুরুটা যে শহরে এসে শেষ হবে না বা শহরে এসে শেষ হবে কিনা সেটার কি সম্ভাবনা আছে, এটার একটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে। এখন জামাত ইসলাম যে 70-72টা ভোট পাইছে তাদের জোট, বা 68টা ভোট পাইছে জামাত ইসলাম, এটা জামাত ইসলামের সর্বকালের সেরা ভোট। এর আগে জামাত ইসলাম সর্বোচ্চ 12% ভোট, 14% ভোট পাইছে। এইবারই প্রথম জামাত ইসলাম 40% ভোট পাইছে। ভাই, চারটিখানি কথা না। কোথায় 14%, 54 বছরে প্রথম জামাত 40% ভোট পাইছে। এখন একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে জুলাই আন্দোলন থেকে শুরু করে বা গত 15 বছরে রাস্তায় আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কেউ নেমে থাকে তাহলে সংখ্যাগরিষ্ঠভাবে জামাতকেই সেখানে দেখা যাবে। ছাত্রদল বা বিএনপির লোকজন ছিল, কিন্তু সেটা শেষের দিকে তারা একটু বড় আকারে অংশগ্রহণ করেছে, যখন দেখেছে যে না, হাসিনা কোণঠাসা হয়ে গেছে। কিন্তু শুরু থেকে শেষের একটু আগ অব্দি জামাতই কিন্তু পুরো লড়াইটা লড়ে গেছে। এখন এই যে 209 বা 212-13টা আসন নিয়ে এককভাবে সরকার গঠন করবে বিএনপি, কিন্তু সেই সরকার চালাবে কিন্তু কোয়ালিশন গভর্নমেন্ট, অর্থাৎ সবার মতামতের ভিত্তিতেই সরকার চলবে, কারণ একার মতামতে চলবে না। এর উপরে আবার রাষ্ট্রপতির অনেক পাওয়ার বেড়ে গেছে, যেহেতু হ্যাঁ ভোট পাশ হয়েছে, সো রাষ্ট্রপতির কাছে অনেক ক্ষমতা চলে গেছে। প্রধানমন্ত্রীর কাছে মানে একেবারে একাগ্র ক্ষমতা যে সর্বে সর্বা থাকবে সেই বিষয়টাও কিন্তু এখন নাই। তার উপরে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তার উপরে ওই যে প্রথমে বললাম যে দলের চেয়ারম্যান এবং দলের প্রধানমন্ত্রী একই দলের একই ব্যক্তি হতে পারবে না। এখন তো তারেক জিয়া পড়ে গেছে, মানে মোটামুটি মাইন্ডের চিপে পড়ে গেছে বিএনপি। চেয়ারম্যান কি হবে বা দলের প্রধান কি হবে? দেখেন তারেক জিয়ার মেয়ে এখনো রেডি না দলের চেয়ারম্যান হওয়ার জন্য। আবার তারেক জিয়ার ওয়াইফকেও কিন্তু দলের চেয়ারম্যান হিসেবে ওইভাবে সামনে সে কখনো আনে নাই। এদিকে দলের অনেক সিনিয়র নেতা আছে যারা মনে মনে স্বপ্ন দেখছেন দলের চেয়ারম্যান হওয়ার জন্য, কারণ হ্যাঁ ভোট পাশ হয়েছে। তো দলের ভিতরে একটা বৈষম্য তৈরি হবে, দলের ভিতরে একটা গ্যাঞ্জাম তৈরি হবে যদি তারেক জিয়ার পরিবারের কেউ চেয়ারম্যান হয়। যদি তারেক জিয়ার পরিবার ছাড়া বাইরের কেউ চেয়ারম্যান হয় দলের, তাহলে এটা নিয়েও আবার অনেক নাখোশ থাকবে, অনেকের অনেক কথা থাকবে। এখন তারেক জিয়া যদি কোনোভাবে এই যে হ্যাঁ ভোটের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর বাইরে গিয়ে বিএনপি যদি কোনো কাজ করতে যায়, তাহলেই কিন্তু জামাত বা জামাতের যে ঐক্যজোট তারা রাস্তায় নেমে আসবে। এবং তারা যদি আবার রাস্তায় নামে, এক শেখ হাসিনাকে বিতাড়িত করতে খুব বেশি দিন লাগে নাই, কিন্তু কয়েকদিনের ব্যবধানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইতে হয়েছে। তো একই সিচুয়েশন নিশ্চয়ই তারেক জিয়া কখনোই চিন্তা করবে না যে তার ক্ষেত্রেই হোক।
আদতে দেখা যায় যে বিএনপির অনেক কর্মী আছে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা দেখবেন, যদি বিএনপি আর আওয়ামী লীগ যদি এক হয়ে যায়, এক তো অলরেডি হয়ে গেছে, কারণ বিএনপির দেখেন যে কটা হ্যাঁ ভোট হয়েছে, এই সমস্ত হ্যাঁ ভোট কিন্তু জামাতের, মানে 70% ভোটার কিন্তু জামাতের, আর না ভোট যারা দিছে এরা কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ কখনোই চাইবে না হ্যাঁ ভোট দিয়ে তাদের কফিনে শেষ পেরেকটা ঠুকতে। তো একটা বিশাল ভোট কিন্তু হ্যাঁ ভোটে এসছে আওয়ামী লীগের, তার মানে দেখেন, এবং বিএনপির অনেকেও হ্যাঁ দিছে, আবার অনেকে না দিছে। তো হ্যাঁ ভোটটাকে যদি আমরা ধরি যে এই জামাতের বেশি, তাইলে কিন্তু জাতীয় যে সরকার গঠন বা সংসদ সদস্যের যে ভোটগুলা, সেই ভোটে কিন্তু একটা পার্থক্য দেখা যায়। তাহলে 70% যদি হ্যাঁ ভোট পড়ে, তার মানে জামাতেরই কিন্তু সংখ্যাগরিষ্ঠভাবে জেতার কথা ছিল। তার মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা যে হয়েছে, এটা কিন্তু কেউ একেবারে বেমালুম অস্বীকার করতে পারবে না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, ইলেকশনে জয় পরাজয় থাকবে, এবং জামাত সেটা খুব সুন্দরভাবে মেনেও নিছে। মেনে না নিয়েও কিন্তু তাদের খুব একটা উপায় নাই। দেখা গেছে তারা যদি আরো 20 থেকে 50টা আসনে অভিযোগ করে যে আরো 20 থেকে 50টা আসনে যদি পুনরায় ভোট গণনা সহ উল্লেখ করলো বা আরো 20 থেকে 30 আসন তারা পাইলো, তাও কিন্তু তাদের সর্বসাকুল্যে 100টা আসন হবে। 100টা আসন নিয়ে তারা কিন্তু সরকার গঠন করতে পারবে না। যদি জামাত 100টা আসন পাইতো বা 120টা আসন পাইতো, যদি জামাত 120টা আসন পাইতো, তাহলে কিন্তু জামাত সরকার এটা নিয়ে অনেক ঝামেলা করতো, তারা পুনর্বিবেচনা করতো, পুনর্ভোট গণনা, পুনর অনেক কিছু চলে আসতো এটার ভিতরে। যেহেতু জামাত দেখছে যে কোনোভাবেই তারা সরকার গঠন করতে পারছে না, বেশি চিল্লায় লাভ নেই, বেশি চিল্লাইলে যা আছে তাও থাকবে না। কিন্তু জামাত এবং জামাতের যে ডক্টর শফিকুল ইসলাম এবং বিএনপির তারেক রহমান কিন্তু নির্বাচনের আগে তারা মিটিং করছে, তারা কিন্তু মিটিং করছে এবং তারা যে নিজেরা নিজেরা একটা কোয়ালিশন সরকারই চায়, সেটা কিন্তু তারা নিজেদের মধ্যে আগে থেকেই সেট করে রাখছে। এখন আগে থেকে সেট করে রাখার কারণেই মনে হচ্ছে যে ভারত সার্বিক পরিস্থিতি দেখে জামাত যেহেতু কোনো কথাই বলছে না এটা নিয়ে, তাদের বিভিন্ন আসনে যে একেবারে চাক্ষুষ এটা মানে একেবারে দেখা যায় মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় অনেক প্রকাশিত হয়েছে যে ফল প্রকাশে বিলম্ব, 2-2.5 ঘন্টা ধরে ফল প্রকাশ না করে হুট করে ফল প্রকাশ করা এবং সেখানে বিএনপির জিতে যাওয়া, যেখানে দেখা গেছে যে এনসিপি বা জামাত এগিয়ে ছিল বিকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত, এই বিকাল রাত 8টা 9টা পর্যন্ত জামাত এগিয়ে ছিল, হুট করে সেই সমস্ত জায়গায় 2 ঘন্টা রিটার্নিং অফিসারের কাছে ভোটারের সংখ্যা দেওয়াটা দেরি অফ করে দিল এবং 2 ঘন্টা পরে রেগুলার যে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রের কথা বলছিল সেগুলো না বলে একবারে ডিক্লেয়ার করে দিল যে এই আসনে অমুক প্রার্থী অমুক অমুক অমুক, এভাবে বিএনপির জয়টা চাক্ষুষ হলো বা সামনে চলে আসলো। তো যাই হোক, এইসব কথা বলে এখন আর কোনো ফায়দা নেই, কারণ জামাত অলরেডি মেনে নিয়েছে তাদের সেই বিষয়টা। এখন দেখার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের পুনর্বাসন তারা কিভাবে করবে। অলরেডি গতকালকে টিএসসিতে রাজাকারের নিপাত যাক বা রাজাকারের বিরুদ্ধে অনেক স্লোগান হয়েছে, নাচানাচি হয়েছে, সাউন্ড স্পিকার সাউন্ড সিস্টেম বাজিয়ে গান বাজনা হয়েছে। এগুলো করে ইনডিরেক্টলি একটা দলকেই তারা ইঙ্গিত দিছে, একটা দলের প্রতি বিরুদ্ধেই তারা কথা বলছে। কিন্তু এই সমস্ত কিছু জামাত নীরবে সহ্য করে গেছে। আরো একটা জিনিস দেখা গেছে যে নির্বাচনের পরদিনই দেশের বিভিন্ন অঞ্চলে এনসিপি এবং জামাতের বিভিন্ন কর্মীদের উপরে হামলা হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে। এই সমস্ত কিছুও জামাত নির্বিকারে মেনে নিয়েছে, কারণ মানে একেবারে কিছুই হবে না তা তো হয় না, কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটবে। সো জামাত is waiting. তারা সংবাদ সম্মেলনেও বলছে যে আমরা দেখলাম আর দেখবো না, এখনই এই মুহূর্তে এগুলো বন্ধ করতে হবে। এবং নির্বাচন কমিশনকেও তারা একটা আলটিমেটাম দিছে। সেই নির্বাচন কমিশন কিছু কিছু কেন্দ্রে যে মিডিয়ার মাধ্যমে যে বিষয়গুলো বেরিয়ে এসেছে সেই বিষয়গুলো তাদেরকে ইয়ে করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। প্লাস ঋণ খেলাপি 60 থেকে 70টা আসনে ঋণ খেলাপিদেরকে নমিনেশন নির্বাচন করতে দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়েছে এবং তাদেরকে তারা ভোটে জিতেও এসেছে। এখন এই ঋণ খেলাপি এমপিরা যদি ঋণ পরিশোধ না করে তাহলে তাদের এমপিত্ব কি থাকবে কি থাকবে না, এটা কিন্তু ভবিষ্যতে একটা বিশাল কোশ্চেন সাইন হয়ে আছে। কারণ জামাত কিন্তু ওয়েটিং, জামাত কিন্তু ধরবে সবাইকে, যেখানেই অন্যায় দেখবে, যেখানেই দুর্নীতি দেখবে, যেখানেই ঋণ খেলাপি দেখবে, জামাত কিন্তু বসে থাকবে না। জামাত কিন্তু একেবারে ঘাড়ে মানে গর্দানে হাত দিয়ে ধরবে যে এইখানে কারেকশন করতে হবে, এখানে ঠিক করতে হবে। এবং এই যে একটা বিরোধী দলীয় যে একটা বিশাল চাপ সবসময় বিএনপির ঘাড়ের উপরে থাকবে, সেইটার কারণেই কিন্তু বিএনপি একটা মাইন কাছে পায়।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওর বিশ্লেষণ শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।